হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। তোরা একবার বল মধুমাখা কৃষ্ণ নাম একবার, সবাই একসাথে মধুমাখা কৃষ্ণ নাম একবার বল, মধুমাখা কৃষ্ণ নাম। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কৃষ্ণবায় নম। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কৃষ্ণবায় নম। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল, সবাই মিলে একবার হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। সকলে খুব ভালো থাকবেন। ভুল ত্রুটি হলে নিজের সন্তান মনে করে ক্ষমা করে দেবেন। আমি সঙ্গীতের শিক্ষার্থী, শিখছি, শেখার চেষ্টা করছি, তাই ভুল ত্রুটি হবে, এটাই স্বাভাবিক। সকলে ভালো থাকবেন। আরো একবার গাজল সর্বজনীন রাস কমিটির সকল কর্মকর্তাকে আজ শিল্পী প্রতীকের তরফ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা। সকল গাজলবাসীকে, টেলিভিশনের ওপারে সকলকে নমস্কার। সকলে খুব ভালো থাকবেন। আসছি, আবার দেখা হবে।
আমরাও উৎসব কমিটির পক্ষ থেকে সঙ্গীত শিল্পী প্রতীক রায়কে শৈল্পিক অভিনন্দন জানাচ্ছি তার উদাত্ত কণ্ঠেই সঙ্গীত পরিবেশন করার জন্য। আমরাও আশা করব তার আগামী দিনগুলো আরো উজ্জ্বল হবে এবং আরো দীর্ঘদিন দীর্ঘ সময় সুস্থ শরীর নিয়ে তিনি সঙ্গীত জগৎকে আলোকিত করবেন। আপনারা জানেন, গাজোল সার্বজনীন রাস উৎসবের এটা আঠাশতম বর্ষ। আঠাশতম বর্ষের আজ নবম দিনের মূল মঞ্চের অনুষ্ঠান শুরু হয়েছে ঠিক বেলা দুটোয়। আমরা একক সঙ্গীতের মধ্য দিয়ে আজকের দিনটি শুরু করেছি। এবার মঞ্চে আসবে এবার মঞ্চে আসবে সুর ও সুধা সঙ্গীত শিক্ষা কেন্দ্রের কলা কুশলীবৃন্দ। তাদের এক ঘন্টার অনুষ্ঠান। গানের অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরেই আমরা ঠিক বিকেল পাঁচটায় এই মঞ্চে নিয়ে আসবো নৃত্যের অনুষ্ঠান। শ্রী কলাঙ্গন পরিবেশিত নৃত্যানুষ্ঠানের মধ্য দিয়ে আমরা আজকের সান্ধ্য অনুষ্ঠান শুরু করব এবং ওই নৃত্যানুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর আমরা ঠিক ছটায় এই মঞ্চে উপস্থিত করব সারেগামা খ্যাত বহিরাগত শিল্পী। তার নাম আমরা পরে আপনাদের সামনে ঘোষণা করব। আসুন আমরা সুর ও সুধাকে মঞ্চ ছেড়ে দেই তাদের অনুষ্ঠান শুরু করার জন্য। আমাকে আমার মতো লাগছে তো?
আমরা মঞ্চ তৈরির ফাঁকে একটি ঘোষণা রাখছি। আমাদের এই মূল মঞ্চের দক্ষিণ দিকে, মূল মঞ্চের দক্ষিণ দিকে অর্থাৎ আমাদের বাঁদিকে একটি স্বাস্থ্য ও অ্যাকিউপ্রেশার বিষয়ে সচেতন শিবির খোলা হয়েছে। আমাদের মঞ্চের বাঁদিকে স্বাস্থ্য ও অ্যাকিউপ্রেশার বিষয়ে একটি সচেতন শিবির খোলা হয়েছে। এখানে যে কোনো ধরনের ব্যথা, প্যারালাইসিস, মৃগী রোগ, fatty liver, sugar, kidney failure, cancer ও অন্যান্য বিষয়ে সুপরামর্শ দেওয়া হয়। বিশেষজ্ঞরা থাকছেন আমাদের মেলা প্রাঙ্গণের বাঁদিকে। যারা এ ব্যাপারে যোগাযোগ করতে ইচ্ছুক তাদের বলবো আপনারা।